হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার চলে আসলাম নতুন একটা ওষুধ নিয়ে, মেডিসিন নিয়ে রিভিউ করতে। সেটা হচ্ছে Pantover 20 mg। এটা জেনেরিক হচ্ছে pantoprazole 20 mg, 60টা ট্যাবলেট থাকে, শুধুমাত্র মুখে গ্রহণযোগ্য। এটা প্যান্টোপ্রাজলটা ইঞ্জেকশনে পাওয়া যায় কিনা আমি বলতে পারি না, আইভি সম্ভবত পাওয়া যায় না। এটা বাজারজাত করতেছে ভেরিটাস। প্যাকেজিংটা অনেক সুন্দর। এটা হচ্ছে ভেরিটাসের কোম্পানির একটা প্রোডাক্ট। এটা এমএফজি ডেট হচ্ছে 24 অক্টোবর আর এক্সপায়ার ডেট হচ্ছে অক্টোবর 26, 2 বছরের মতো। এটা প্রাইস হচ্ছে 300 টাকা। তো মোটামুটি 60টা ট্যাবলেট থাকে 5 টাকা করে, 50 টাকা পার প্যাকেট আর কি, পার স্ট্রিপ। তো এটা যে কারণে যারা খেতে পারে, এটা ফার্স্ট যেই ওষুধটা হচ্ছে সেটা হচ্ছে ওমিপ্রাজল, তারপর হচ্ছে ইসোমিপ্রাজল, তারপর হচ্ছে আরো দুই একটা ক্যাটাগরি আছে, এরপর হচ্ছে প্যান্টোপ্রাজল। প্যান্টোপ্রাজলটা আসলে যাদের একদম অতিরিক্ত বমি বমি ভাব বা আলসার, তাদের জন্য এটা খুব কার্যকরী একটা ওষুধ হিসেবে কাজ করে। Pantoprazole, রেবিপ্রাজল সব একই গ্রুপের। সবচেয়ে বেশি চলে র্যাব 20, ওটা হচ্ছে রেবিপ্রাজল অপসনিন গ্রুপের সম্ভবত। এটাও যে খুব খারাপ কাজ করে যে তা না, এটা হচ্ছে ভেরিটাসের pantoprazole 20 mg। তো এটা অবশ্যই খাওয়ার আগে খেতে হবে। তো এটা আসলে এসিড দূর করার জন্য খুব মারাত্মক কাজ করে, খুব ভালোভাবে কাজ করে। তো যাদের আলসারের সমস্যা আছে প্লাস অ্যাসিডিটি তো আছেই, তাদের জন্য এটা খুব আদর্শ একটা ওষুধ। আমি বারবার একটা কথা বলি আমার ভিডিওতে যে প্রেসক্রিপশন ছাড়া বা চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না, যদিও এটা গ্যাসের ট্যাবলেট হোক। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন।